আজকে আমি তৈরি করব রুই মাছ ভাজা। খাবার কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি। এক এক অঞ্চলে এক এক রকমভাবে খাবারটা তৈরি করা হয়, এই কারণে খাবারের স্বাদ ভিন্নতা আসে। আমার মতো করে আপনারা কে কে তৈরি করেন কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে চলেন পুরাটা ভিডিও জুড়ে দেখে আসি কিভাবে এই রুই মাছ ভাজা তৈরি করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim Mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও জুড়ে আমার সব আপু ভাইয়ারা থেকে দেখে যাবে। আজকে আমি রুই মাছ কিভাবে ভাজলাম সেটাই দেখাবো। মাছ ভাজা খেতে অনেকে খুব পছন্দ করে। আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারেন। আমি এখানে রুই মাছ নিলাম। রুই মাছটারে ভালো করে ধুয়ে নিলাম। রুই মাছটা যখন ভালো করে ধোয়া হয়ে গেল, এবার আমি লবণ আর মরিচের গুঁড়া মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছটারে ভাজতে হবে। মাছ ভাজা কেউ একটু লাল লাল মাছ ভাজাটা খেতে পছন্দ করে, আবার কেউ একটু কম করে মাছ ভাজাটা খেতে পছন্দ করে। মোট কথা আপনারা যেভাবে মাছ ঠিক তেমনভাবে ভেজে নিলেই হয়ে যাবে। আমি একটু লাল লাল করে মাছটারে ভেজে নিলাম। মাছটার মধ্যে যখন ভাজবো তখন কিন্তু মশলাটা একটু কম দিব, তাহলে তেলটা কিন্তু নষ্ট হয়ে যাবে না। একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে নিব। বাদামি কালার হয়ে আসলে এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা আর রসুন বাটাটা তেলের মধ্যে ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে পেঁয়াজ বাটা দিব। এখানে এক কাপের মতো পেঁয়াজ বাটা আছে। এই মাছ ভাজার মধ্যে পেঁয়াজ বাটাটাই বেশি লাগে। পেঁয়াজটা এবার আমি তেলে ভেজে নিব। এবার আমি আরও কিছুটা তেল দিয়ে দিব। আমার মনে হলো তেলটা কম হয়ে গেছে, এ কারণে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার একে একে আমি সবগুলা গুঁড়া মশলা অ্যাড করব এখানে।
লাল মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া জিরা সব মশলা দিয়ে মশলাটার এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর জন্য আমি সামান্য করে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো না পড়ে যায়। এবার স্বাদ মতো লবণ দিয়ে মশলাটারে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলার উপরে কিন্তু তেলটা উঠে এসেছে। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমরা সবাই জানি মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু খাবারটা ভালো হবে। তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার উপরে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার পানি দিয়ে দেব। পানি দিয়ে এভাবে করে আমি মাছটা রান্না করে নিব। এবার আমার সব আপু ভাইয়াদেরকে একটা কথা বলি, আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা যারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিবা। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের এই সাপোর্ট যদি আমার সাথে থাকে তাহলে আমার সামনের পথ চলা আরও সহজ হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। কথা বলতে বলতে আমার মাছ ভাজা কিন্তু একদম হয়ে গেছে। খুব অল্প করে পানি দিয়ে আমি পানিটারে শুকিয়ে নিলাম। একদম লাল লাল করে মাছটা ভেজে নিলাম। খুবই মজার মাছ, একবার এভাবে করে দেখতে পারো, খুবই মজা করে সবাই খেয়ে নেবে। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবা। তাহলে আজকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।